অত্যন্ত কষ্টের একটা নিউজ রয়েছে আপনাদের জন্য, বুঝছেন? আমার এই ভিডিওটা দেখার পর আপনারা অনেকে মনে কষ্ট পাবেন, অনেকে আপনারা আমাকে আনফলো করবেন, আনসাবস্ক্রাইব করবেন, ডিসলাইক লাইক যা আছে সমানে মারবেন, তারপরে বাপ দাদা 14 গোষ্ঠী তুইলা, বাপ দাদা 14 গোষ্ঠী মা বোন তুইলে ইচ্ছা মতো আমার বকবেন। কিন্তু ভাই যতই বকেন যতই বকেন, বাংলাদেশের কিছু অমানুষকে মানুষ করার জন্য আমাদের মতো ইউটিউবারদেরকে কথা বলতেই হবে। বাংলাদেশের মতো দেশে কিছু অমানুষকে মানুষ বানানোর জন্য আমাদেরকে এই ধরনের ভিডিও করতেই হবে। সেটা হলো, আপনারা জানেন ইসরায়েলের সাথে গাজায় যে সমস্যাটা হচ্ছে, সেটা তো ভাই আজকে নতুন কোনো ঘটনা, 20, 30, 40, 50 বছরের পুরনো ঘটনা, 20, 30, 50 বছরের পুরনো ঘটনা। তো এখন সেই ঘটনার জের ধরে আপনারা কি করেছেন, বাংলাদেশের কিছু মানুষ, সব শ্রেণীর মানুষই, আমি কমেন্টগুলো তো দেখলাম, যে ভিডিওটা আমি পিছনে রাখছি, একটু পরে আমি দেখাবো, আমি আপনাদেরকে, দেখবেন যে আমরা কতটাও মানুষ, আমরা কতটাও মানুষ আসলে, মানে লজ্জা লাগতেছে নিজের কাছে। তো সেই ঘটনা যে ধরে বাংলাদেশে যে বাটা কোম্পানি, বাটার যে জুতা কোম্পানি, এটা একটা বহুজাতিক কোম্পানি, দুনিয়ার অনেক দেশে রয়েছে। তারপরে KFC, Kentucky fried chicken, খেতে হয় ক্যান্টাকি, এফতে হয় ফ্রাইড, সিতে হয় চিকেন, এটা হলো আমেরিকান কোম্পানি। বাটা কোন দেশের কোম্পানি আমি জানি না, তবে আমেরিকান না। তো এই দুই কোম্পানি কে বা কারা আপনাদেরকে বলছে বা কোত্থেকে আপনারা খবর পেয়েছেন তা আমি জানি না। আপনারা ধরে নিয়েছেন এই দুইটা কোম্পানি হলো ইসরায়েলি কোম্পানি, এই দুইটা কোম্পানি হলো ইসরায়েলি কোম্পানি। এখন না কোম্পানি সম্পর্কে আপনাদের ধারণা আছে, কোম্পানি কিভাবে ফর্ম করে সেই সম্পর্কে আপনার ধারণা আছে, না শেয়ার সম্পর্কে ধারণা আছে, আর নাকি কোম্পানির যে এস্টাবলিশমেন্টের যে প্রসেস, কারা কেমনে কীভাবে নিয়ন্ত্রণ করে, কে চালায় এমনি চালায়, কোনো ধারণা আছে আপনাদের? মোটেও কোনো ধারণা নাই। এই কারণ হলো KFC একটা চেইন শপ, KFC একটা চেইন শপ, এটা একটা ব্র্যান্ডের নাম। আমার নাম জর্জ, আমি বাংলাদেশের নাগরিক, চাইলে তো আমি বাংলাদেশেও গিয়ে এলিফেন্ট রোডে কী করতে পারি, একটা KFC দোকান চালু করতে পারি। KFC-র এই ব্র্যান্ড কেনার জন্য হয়তো আমাকে কী করতে হতে পারে, 2-4 লাখ টাকা জামানত দিতে হতে পারে ব্র্যান্ডটা কেনার জন্য। কিন্তু ভাই মালিক তো আমি, মালিক কে? জর্জ। কোন দেশের নাগরিক? বাংলাদেশের নাগরিক। এই KFC fried chicken বানায় কারা? আমরা ভাই বোনরাই বানাই, বাংলাদেশের লোকজনই বানায়। এখানে বাবুর্চি টাবুর্চি যা কিছু আছে সবাই তারাই, একেবারে খোদ বাংলাদেশি। তারপরে কি, তারপরে এটা যারা লাভ লস যা কিছু হয়, কিছু একটা অংশ KFC পায়, কিন্তু পুরোটি তো আমাদের দেশেই থাকে। অর্থাৎ এখানে শুধু ব্র্যান্ডেই ব্যবহার করা হয়েছে, আর বাকি সব কিছু তো আমরা ভাইয়েরা বোনেরা এটা চালাইতেছি। তো এখন আপনারা দেখেন বাটার একই কাহিনী। এখন আপনারা ধরে নিয়েছেন বাটা একটা ইসরায়েলি কোম্পানি। এখন ইসরায়েলি কোম্পানি বাটাকে আপনারা যেভাবে ধুলার সাথে মিশিয়ে দিলেন, যা কিছু করলেন আপনারা নির্লজ্জের মতো, আমি দেখাবো একটু পরেই। কোত্থেকে ভাই, কে কইল আপনাদের, কই পেলেন এগুলো আপনাদের, কে দিল আপনাদেরকে সেই শিক্ষা? আমার নিজেকে ভাবতে লজ্জা লাগতেছে, বাংলাদেশ মানুষ এত ছ্যাঁচড়া পর্যায়ে পৌঁছে গেছে বাংলাদেশের মানুষ, এত ছ্যাঁচড়া পর্যায়ে পড়ে গেছে। আরেকটু লজ্জা দিতে ইচ্ছা করতেছে, বুঝছেন, খুব লজ্জা দিতে ইচ্ছা করছে হলো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে। উনি না কয়েকদিন আগে, 2 সপ্তাহ তো হয়নি, বিবিসিতে সাক্ষাৎকারে বললেন বাংলাদেশের আইন শৃঙ্খলা বলে এত ভালো, গত 50 বছরে বলে বাংলাদেশের আইন শৃঙ্খলা এত ভালো যে গত 50 বছরে ছিল না এরকম, বুঝছেন, এত খারাপ ছিল আর বর্তমানে হলো এত ভালো। এই হলো নমুনা। সারা বাংলাদেশে ঘন্টা পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা সময় লাগে এই যে একের পর এক KFC লুটপাট করলো, বিভিন্ন জেলাতে একের পর এক বাটার দোকানগুলো ভাঙচুর করলো, লুটপাট করলো। কোথায় পুলিশ, কোথায় সেনাবাহিনী, কোথায় কি? দিনে দুপুরে, দিনে দুপুরে ঘন্টা পর ঘন্টা সময় লাগে এই কাণ্ডগুলো করছে। কয়েকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, তারপরে বলি ঘটনা বলি আপনাদেরকে। দাঁড়ান, দেখেন এই দৃশ্যটা আপনারা দেখেন, কোথাও পুলিশ আছে? একটা পুলিশও নাই। দিনের বেলায় ওই দেখেন আকাশটার দিকে তাকিয়ে দেখেন, চকচকে রোদ, সামনে হাজার হাজার মানুষ। দেখেন অবস্থা, দেখছেন? উপরে যেটা ছিল, উপরে তো গ্লাস করা ছিল আর নিচেটা শাটার গেট লাগানো, তো লোকগুলো শাটার গেট ভাঙার চেষ্টা করতেছে আর উপরে গ্লাস গ্লাস ভেঙে অলরেডি সেখানে কী হয়েছে, লুটপাট চালু হয়ে গেছে। উপরে কিন্তু সব ভাঙ্গাই গেল, সব গ্লাস গ্লাস ভাঙা। এটা দোতলা ছিল, নিচতলা আর এটা হলো উপরতলা। দেখেন কি অবস্থা, দেখেন কি অবস্থা, দেখেন কি অবস্থা, দেখেন কি অবস্থা। এটা তো কমই। আরেকটা ভিডিওতে আমি দেখলাম, এটা তো ওরা তো দুইতলা থেকে যে লুটপাট নিয়ে চলে গেছে, ওই ক্লিপসটা তো আমার এখানে নাই। আরেকটা ভিডিওতে আমি দেখলাম, মানে মোটামুটি বলতে পারেন অনেকে কৌতুক করে কমেন্ট করতেছে যে সব শ্রেণীর লোকে বাংলাদেশে চোর আছে জানতাম, কিন্তু বাংলাদেশের এক এক মানে সব ক্লাসের চোর যে একসাথে এক ফ্রেমে দেখতে পারবো সেটা আমরা চিন্তা করিনি। যেটা বাটার দোকান, এই জুতার দোকান লুটপাট করার সময় যেটা আমাদের চোখে পড়লো, কথাটা ঠিকই বলছে। ওখানে দেখলাম শিক্ষক আছে, ওখানে দেখলাম ছাত্রছাত্রী আছে, ইয়াং পোলাপান আছে, মানে ওরা লিখতেছে, আমি বলতেছি না। তারপরে দেখলাম হুজুরও আছে ওখানে মাথায় টুপি পরা। তারপরে দেখলাম উনি হুজুরটা একেবারে জুতাটা একেবারে বুকের উপরে জড়ায় ধরে তারপরে দৌড় দিতেছে। এরকম একটা ছবি আপনারা দেখবেন ফেসবুকে, ইউটিউবে ঘোরাঘুরি করতেছে, ভাইরাল ছবি বর্তমানে। তো এই দৃশ্য দেখে আসলে চোখে পানি এসে পড়লো, কি বলবো আমি, কি বলবো। এই যে বাটার দোকানগুলো আপনারা লুটপাট করছেন, এক একটা বাটার দোকানে 10 জন 15 জন করে লোক কাজ করে, এক একটা বাটার দোকানে 10 জন 15 জন করে লোক কাজ করে। যে লোকগুলো আপনারা এই লুটপাট করতে গেছেন, ভাঙচুর করতে গেছেন, এই প্রতিষ্ঠানগুলো ধ্বংস করতে গেছেন, আপনি কি একবার খেয়াল করছেন এই প্রতিষ্ঠানটি কিন্তু বাংলাদেশেরই কোনো না কোনো মালিক। ব্র্যান্ড এটা হলো বাটার, কিন্তু এটা চালায় ইজারা নেওয়া, লিজে নেওয়া, বিজনেসে চালায় কোনো না কোনো বাংলাদেশি, এবং তার অধীনে যারা কাজ টাজ করতো ছেলেমেয়েরা, তারা সবাই ছিল বাংলাদেশি। তো এখন আপনারা যদি 10টা বাটার দোকানে লুটপাট করেন, এক একটার দোকানে যদি 15 জন কর্মচারী থাকতো তাহলে কী করতো? কী হয়েছে আপনার? 150 জন লোকের পেটে আপনারা লাথি মারছেন, 150টা লোকের পেটে আপনারা লাথি মারছেন। আর 150টা লোক তারা কিনা এই রোজগার করে তার ফ্যামিলিকে খাওয়াইতো। আর ফ্যামিলিতে যদি তারা 5 জন করে লোক থাকে, ছোট ছোট বাচ্চা সহ বৃদ্ধ বাবা মা, তো টোটাল হাজার খানেক লোকের পেটে আপনারা লাথি মারছেন এগুলো করতে গিয়ে। তো KFC তো একই ঘটনা। এখন আপনাদের বিবেকের প্রতি আমি একটা প্রশ্ন করি, বলেন তো এই বাটার দোকানে, এই KFC-র দোকানে কি বেঞ্জামিন নেতানিয়াহু কাজ করতো? বেঞ্জামিন নেতানিয়াহু কি বাটার মালিক? উনি কি সরাসরি কোম্পানির মালিক? উত্তর এলো না। বেঞ্জামিন নেতানিয়াহু এই বাটার দোকানে কাম করে? উত্তর এলো না। বেঞ্জামিন নেতানিয়াহু কোনোদিন বাংলাদেশে আসে? উত্তর এলো না। আর এই বেঞ্জামিন নেতানিয়াহুর কথা বাদ দেন, কোনো ইসরায়েলি বাংলাদেশে আছে? উত্তর হলো না। তো বেঞ্জামিন নেতানিয়াহু বা কোনো ইসরায়েলির নাতি পুতি আত্মীয় স্বজন এমন কেউ, বা ওরা সরকার চালায়, ইসরায়েলি সরকার চালায়, এমন কোনো শাখা প্রশাখা ধরে একেবারে যে যাই পান না কেন, এমন কেউ বাংলাদেশে আছে যে যারা কি ধরনের ব্যবসা বাণিজ্য চালায়? উত্তর হলো না। আর এই প্রতিষ্ঠানগুলো চালাইতো বেঞ্জামিন ভাতিজা, তারপরে বিআই শালা দুলাভাই, এরা চালাইতো? উত্তর হলো না। তাহলে বেঞ্জামিন নেতানিয়াহু হলো বর্তমান ইসরায়েলের প্রধানমন্ত্রী। তো এখন খেয়াল করে দেখেন, ওনার কোনো নাম গন্ধ, ওনার গোষ্ঠী জ্ঞাতি থেকে শুরু করে সারা ইসরায়েলের কোনো নাম গন্ধ কিন্তু বাটার এই এখানে নাই, KFC তো নাই। এরা সবাই আমরা বাংলাদেশি মালিকানাধীন, বাংলাদেশিরাই আমরা এটা চালাই, বাংলাদেশি ভাই বোনরা এখানে কাজ করে, শুধুমাত্র ব্র্যান্ডটা আমার কেনা। এখন যে লুটপাটগুলো করলেন, হাজার খানেক মানুষের পেটে আপনারা লাথি দিলেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আপনারা বরবাদ করে দিলেন, ধ্বংস করে দিলেন, বা এগুলি তো কার ক্ষতি হলো? নেতানিয়াহুর ক্ষতি হয়েছে? ইসরায়েলের কোনো ক্ষতি হয়েছে? বুকে হাত দিয়া বলেন তো, যার এই কামটা গিয়ে করলেন, বুকে একবার হাত দিয়া বলেন এটি ইসরায়েলের কি ক্ষতি হয়েছে? একটা ক্ষতি আপনারা বলেন যে কি ক্ষতি হয়েছে। আরে ভাই, আপনার এই ভিডিও তো তাদের দেখানোর সময় নেই, দেখে কি করবো, হাসবে। আপনাদের এই ভিডিও ক্লিপস ও ইসরায়েলের কারো দেখার সময়ও নাই, বেলও নাই। এগুলো দেখে বরঞ্চ লজ্জার ব্যাপার, বুঝছেন? এগুলো লজ্জার ব্যাপার। এইভাবে প্রতিবাদ করে না, এইভাবে প্রতিবাদ করে না। প্রতিবাদ করার ভাষা অনেক আছে, প্রতিবাদ করার ভাষা অনেক আছে। এই যে আপনারা যে বাটার দোকানে লুটপাট করছেন, জুতাগুলো লুট করে নিয়ে গেছেন না? লুটপাট করে জুতাগুলো লুট করে কি নিয়ে করছেন? বাটার জুতা তো ধরে নিলাম বেঞ্জামিন নেতানিয়াহুর জুতা, এগুলো সব। তো তার উপর প্রতিশোধ করতে গিয়ে আপনারা লুটপাট করছেন। তো জুতাগুলো লুটপাট করে গিয়ে আপনারা কি করবেন?
নিজেই পরবেন, আর না হলে কি করবেন, আরেকজনের কাছে বেচে দিবেন। তার মানে কি হইল এটা? তার মানে যদি ধরেই নেই আপনি বেঞ্জামিন নেতানিয়াহুর উপর কী প্রতিশোধ হয়েছে, কী করছেন, আপনি তো ওই ব্যাটার সম্পদ চুরি করে এনে আবার আরেকজনের কাছে বিক্রি করলেন, অথবা তার চুরি করার সম্পদ নিজে ব্যবহার করতেছেন। এতে ভাই ইজ্জত বাড়লো না ইজ্জত কমলো? একবার নিজের বিবেককে প্রশ্ন করেন তো। এবার আসেন KFC-র প্রসঙ্গে। KFC-র ঘটনাটা আমি দেখি, KFC-র তো কাহিনীটা, এই KFC-র ঘটনাটা আপনি একটুখানি দেখেন, এটা বাদ যাবে কেন? দেখেন দেখেন KFC-র ঘটনাটা দেখেন,
দোকান লুটপাট করতেছে, এটা কোনোদিন ইসলামের শিক্ষা ছিল না।
দেখেন, আহারে
সবাই দোকান লুটপাট করতেছে।
কি সুন্দর এক একটা দোকান, কি একশো দাম। আমি যাই মাঝে মাঝে, আমার যে সিটিতে থাকে দুই চারটা KFC দোকান আমার এখানে, যেখানে বসে ভিডিও করি তার আশেপাশে আছে। KFC-র দোকানগুলো ব্র্যান্ডেড দোকান তো খুব সুন্দরভাবে এরা সাজায়, বুঝছেন। এদের KFC fried chicken সারা দুনিয়াতে জনপ্রিয়, সারা দুনিয়াতে জনপ্রিয়। আর দোকানগুলোর যে ডেকোরেশন করে দেখার মতো, আপনার এত সুন্দর সুন্দর, এগুলো এক একটা দেশের আয়না, বুঝছেন, এক একটা দেশের ছবি এগুলো। এত সুন্দর সুন্দর দোকানপাট, সুন্দর সুন্দর রাস্তা, সুন্দর সুন্দর ব্রিজ, এইগুলো যে কোনো দেশের লোকদেরকে অন্য দেশের লোকদেরকে আকৃষ্ট করে সে দেশে। আপনি অন্য দেশে গিয়ে কী দেখেন? সিঙ্গাপুরে, আমেরিকাতে কী দেখেন? দোকানপাট দেখেন, রাস্তাঘাট দেখেন, বাড়িঘর দেখেন। এটা দেখি তো আপনি সিদ্ধান্ত নেন দেশটা কত সুন্দর, কত ভালো। আপনারা কি করতেছেন? এই যে KFC-র যে দোকানটা, লাখে লাখে কোটিতে কোটিতে টাকা খরচ করে তার এই দোকানটাকে এত সুন্দর ডেকোরেশন করে সাজাইছে। কি বলুম আপনি? আপনি গেছেন নেতানিয়াহুর উপরে অ্যাটাক করার জন্য, ইসরায়েলের উপরে অ্যাটাক করার জন্য গেছেন KFC দোকান ভেঙ্গা। আরে মূর্খর মূর্খ, এগুলো তো সব বাংলাদেশি মালিকানা। ব্র্যান্ডটা শুধু KFC, না বুঝেন ব্র্যান্ড, না বুঝেন ফ্র্যাঞ্চাইজ, না বুঝেন কোম্পানি, গোড়ার ডিম বুঝেন। গিয়ে বাংলাদেশি কোম্পানি শত শত পোলাপান, বাংলাদেশি পোলাপানরা কাজ করে, দোকানপাটগুলো ভেঙে দিয়েছেন। এই দোকান ওপেন করতে 6 মাস 1 বছর সময় লাগবে। দেখি আর একটু দেখি, দাঁড়ান,
এখানে প্রকৃত মুসলিম একজনও নাই, সবাই চোর। এখানে বাটার দোকান ভেঙে মানুষ সব পণ্য নিয়ে যেতেছে।
বলার আমার ভাষা নেই। এগুলো সব ঘটেছিল দিনে দুপুরে। আশেপাশে প্রশাসন ছিল, থানা ছিল, লোকজন ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের মতো মানুষ ছিল। এখন ডক্টর মোহাম্মদ সাহেব কি বলে? এখন যদি ডক্টর মোহাম্মদ ইউনূস 2 মাস পরে গিয়ে 32 পাটি দাঁত বের করে কোনো একটা রিপোর্টারের সামনে কোনো একটা কনফারেন্সে যদি তাকে প্রশ্ন করা হয় যে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন, আর এই ডক্টর মোহাম্মদ ইউনূস যদি 32 পাটির দাঁত বের করে আবার একই কথা বলে যে বাংলাদেশের আইন শৃঙ্খলা এতটা ভালো যে দুনিয়া বাংলাদেশের জন্মের পরে আর এরকম কিছু হয়নি, যেটা কিনা মাত্র 2 সপ্তাহ আগে উনি বিবিসিতে বলে আসে। আমার বিশ্বাস করতে কষ্ট হয়, বুঝছেন, মানুষ মিথ্যা কথা বলতে পারে, বাটপারি করতে পারে, বাটপারি এমনভাবে করতে পারে বোঝেও না এটা একটা ডিজিটাল, এটা একটা ডিজিটাল জামানা, এটা একটা ডিজিটাল জামানা, আপনি যা বলেন সবই রেকর্ড থাকে। এই যে ভিডিও ফুটেজগুলো দেখা যায় এটাও তো রেকর্ডেড, এটা কি মিথ্যা?
এই হল আইন শৃঙ্খলা। ঘন্টা পর ঘন্টার সময় ধরে KFC butter মতো জায়গাগুলো আপনারা লুটপাট করলেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দেশে ধ্বংস করতেছেন, আপনার হাজার হাজার মানুষের পেটে লাথি মারতেছে দিনে দুপুরে। কারো কোনো বিবেক আছে? এগুলো থামানোর জন্য কোনো লোক আছে? তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি 32 পাটি দাঁত বাই করে দুদিন পর এসে যদি বলে যে না বাংলাদেশ আগের চেয়ে খুব ভালো আছে, আমার ভাই আর বলার কিছু নাই। তার মানে বাংলাদেশের মাটি খারাপ। এই দেশের মাটিতে যারা জন্ম নেয় সে নোবেল পাওক আর যাই পাওক, ছেঁচড়া ছেঁচড়া সব, বুঝছেন? সবই হলো ছেঁচড়া ছেঁচড়া, এর চেয়ে ছেঁচড়া শেষ হতে পারে না। এই দৃশ্য দেখার পর আমি আর নিজেকে কন্ট্রোল রাখতে পারলাম না ভাই। আপনারা যারা ইউনূস ভক্ত তারা আমাকে বকতে পারেন ভাই, যা সত্য আমি তাই বলে গেলাম, এটা হতেই পারে না। হাজার হাজার মানুষের পেটে আপনারা লাথি মারলেন, কি একটা ইসরায়েল ইস্যু তুলে এই না ইসরায়েলের উপর প্রতিশোধ নিতে গিয়ে আপনারা নিজের পেটে নিজে লাথি মারতেছেন, নিজের দেশের সম্পদ নিজে ধ্বংস করতেছেন। সারা দুনিয়াতে এগুলো দেখতেছে, অন্য দেশের লোকজন আপনাদের দেশে ব্যবসা বাণিজ্য করতে হবে এইটা করার জন্য যান না বিভিন্ন জায়গায় গিয়ে যে আসো ভাই আসো, ওই যে গিয়ে চায়নারে বলেন আসো আমার দেশে ব্যবসা করো, তাইওয়ানে গিয়ে বলেন আমার দেশে ব্যবসা করো, জাপানকে বলেন আমার দেশে ব্যবসা করো, কানাডার কোম্পানিগুলো বলেন আমার দেশে ব্যবসা, কে লেগে করবে? এই দৃশ্য এরা কি দেখতেছেন? এগুলো দেশের ক্ষতি করলেন না আপনারা? যে দেশের সরকার বাটার মতো একটা ছোট দোকান, রাস্তার পাশের দোকান, দিনে দুপুরে এইভাবে লুটপাট হয়, সেই দেশ, এটা তো মনে করেন 1 কোটি টাকার একটা দোকান ধরে নিলাম আমি, কিন্তু এক একটা প্রজেক্ট যখন আসে শত শত কোটি টাকার প্রশ্ন সেখানে, সেই লোকরা যখন দেখবে যে এইভাবে লুটপাট করে যে কোনো ইস্যু তুলে বাংলাদেশে, তখন কি শত শত কোটি টাকা ইনভেস্ট করার জন্য বাংলাদেশে কেউ আসবে? বোঝেন এগুলো আপনারা? কেউ আসবে না। এই ভিখারি দেশ সারা জীবন ভিখারি থাকবে। আর ছ্যাঁচড়া মার্কা যত রাজনীতিবিদরা আছে, পলিটিশিয়ানরা আছে, আর যারা কেন এইসব সরকার টরকার চালায়, কি আর বলুন তাদেরকে কথা, এই ছ্যাঁচড়াগুলোর কথা বলে আর লাভ নাই। আজকে এই ঘটনার জন্য ডক্টর ইউনূসের একেবারে যা কিছু আছে বুঝছেন, দরকার হলে সেনাবাহিনী যদি একেবারে খালি করে ফেলতে হয়, ব্যারাক যদি খালি করে ফেলতে হয়, তারপরে তাদেরকে দিনে দুপুরে 24 ঘন্টা তো দূরে থাক, 30 মিনিটের ভিতরে আইনা এই রাস্তার মধ্যে দাঁড় করে বাইরে এগুলো সরানো উচিত ছিল। সারা দুনিয়ার ক্যামেরাম্যানরা আইসা এগুলো দেখতো যে সরকার কি করতেছে। কতগুলো উচ্ছৃঙ্খল অসভ্য বর্বর লোকগুলোকে থামানোর জন্য সরকার কি একটা অ্যাকশন নিয়েছে। কিন্তু ভাই দিনে দুপুরে ঘন্টা পর ঘন্টা 64টা জেলার মধ্যে শত শত বাটার দোকান ভাঙচুর আপনারা করলেন, কই পুলিশ অ্যাকশন? আজকে সকালের খবরে দেখলাম মাত্র 14 জনকে আপনি অ্যারেস্ট করছেন। আরে ভাই আপনি অ্যারেস্ট করতে যাবেন কেন? আপনি তো ঘটনা থামাইবেন, থামানোর পরে আপনি অ্যারেস্ট করেন না কেন? ঘটনা ঘটে গেছে গতকাল, সবসা যে যার মতো লুটপাট করে লয়ে গেছে, আপনারা আজকে এখান থেকে এখান থেকে খুঁজে খুঁজে 14 জনকে গ্রেপ্তার করছেন। এই হলো বাংলাদেশের আইন শৃঙ্খলা। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলবো, অন্য সব পলিটিশিয়ানদের মতো ছ্যাঁচড়ামি বাদ দেন, বুঝছেন? অন্য সব পলিটিশিয়ানদের মতো ছ্যাঁচড়ামি বাদ দেন। বয়স তো হয়েছে 85 বছর হয়েছে, হাইয়েস্ট হলে 5 বছর বাঁচবেন। বাংলাদেশের মানুষের জন্য ভালো কিছু করেন। আজকে যদি এগুলো থামাইতে পারতেন, আজকে মানুষের দোয়া পেতেন, মানুষের প্রশংসা পেতেন, ভালো মানুষের প্রশংসা পেতেন। যে নাই সরকার কইরা দেখাচ্ছে, আপনি তো কিছুই করতে পারেননি।
ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।